ভাই লিখেছেন, কেউ যদি 6 মাস অথবা 1 বছর রাগ করে তার স্ত্রীর সাথে কথা না বলে তাহলে নাকি তালাক হয়ে যায়, কথা ঠিক কিনা?
স্ত্রীর সাথে রাগ করে কথা না বললে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন 4 মাস, তার বেশি নয়। লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, যারা ইলা করবে মানে শপথ করবে, এটা হচ্ছে শপথ করা যে তোমার সাথে কসম করে বলছি এতদিন কথা বলবো না, তাহলে 4 মাস ব্যাস। 4 মাস পরে আপনাকে 2-এর 1 করতে হবে। কিছু কিছু আবার আমাদের দেশের ভুল ফতোয়া দানকারী লোকেরা আছে যে 4 মাস রাখলে অটোমেটিক বিবি তালাক হয়ে যাবে, এই ফতোয়া ভুল কিন্তু, শুনে রাখেন ভালো করে, কারণ অনেকে মাদ্রাসা পড়ার লোক আছেন ওই মানে ওই ঢুকে আছে, ভুল ফতোয়া ঢুকে আছে মগজে। 4 মাস পরে শরীয়তের বিধান হচ্ছে এখন তুমি একটা করো, হয় নিয়ে আসো ফিরিয়ে, কসম শেষ করো, নিয়ে আসো ফিরিয়ে, আর না হলে তালাক দাও। আর এইরকম ঝুলিয়ে রাখতে পারবে না, 6 মাস ধরে কথাও বলবো না আর কসম করে আছি, যোগাযোগ করবো না, না এটা চলবে না। হ্যাঁ, 2-এর 1 করতে হবে, হয় ফিরাতে হবে না হয় তালাক দিতে হবে 4 মাস পরে।